اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. ও আমার বাবারা, ও পর্দানশীন মা বোনেরা, ও আমার আমার কলিজার টুকরা কচি কাঁচা ছোট্ট ছোট্ট সোনা মানিকের দলেরা, বাবা সবাইকে বলবো, আজকে যাদের মা ঘরে নাই, বাবা ঘরে নাই, মায়ের কথা মনে করে, বাবার কথা মনে করে সবাই পড়ুন রব্বির হামহুমা কামা রব্বায়ানি, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। মাবুদ, মাবুদ, আমরা গুনাহগারেরা তামাম জিন্দেগির গুনার বোঝাগুলো মাথায় লইয়া এই নরসিংসার পঁচাশিতম ইসালে সওয়াব মাহফিলে নরসিংসার দরবারে আমরা গুনাহগাররা তোমার শাহী দরবারে হাত বিছায় দিলাম। রব্বুল আলামিন মেহেরবানি করে আজকের এই মোনাজাতে আমাদের জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও। মাবুদ, কত গুনাহ করেছি ইচ্ছায় অনিচ্ছায়, প্রকাশ্যে গোপনে, কাবীরা সগীরা, শিরিকি বেদাতি, জানা অজানা যত গুনাহ করেছি রে মাওলা, সব তোমার দরবারে হাজির করলাম। রব্বুল আলামিন, এমন গুনাহ করেছি বন্ধু বান্ধব কেউ জানে না, পাড়া প্রতিবেশী কেউ জানে না, মা বাবা কেউ জানে না, স্বামী জানে না বিবির খবর, বিবি জানে না স্বামীর খবর। আল্লাহ, যদিও পৃথিবীর কোন মানুষ না জানে, তবে মাবুদ তো জানার বাকি নাই। গুনার বোঝা মাথায় লইয়া কানতে, গুনার বোঝা মাথায় কানতেছি, মাফ করে দাও মাবুদ আল্লাহ এলাহি, মাফ কর মাবুদ আল্লাহ, কত গুনাহ করছি মাবুদ জানি, কত গুনাহ করছি জানি না, মাফ করে দাও মাবুদ আল্লাহ, সব গুনাহ মাফ করে দাও মাবুদ আল্লাহ। ক্ষমা যদি নাহি করো বন্দারে, ও বাবা, ও বাবা, একটু কান্দেন না, আল্লাহ বলে একটা ডাক দেন না, আল্লাহ, ও আল্লাহ, আজকের এই নরসিংসার সাহেবের মাহফিলে গুনার বোঝাগুলো মাথায় লইয়া তোমার দরবারে হাজির হয়ে গেলাম। তুমি যদি ফিরে দাও, তুমি যদি শোনায় দাও, আমরা কার দুয়ারে যাব গো মাবুদ? আল্লাহ, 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 ক্ষমা যদি নাহি করো বন্দারে, আমরা যাব বল মাবুদ কার দ্বারে, আমরা যাব। আদর করে বন্দা তুমি বানায়া, মায়া করে বন্দা তুমি বানায়, কেমনে দিবা জাহান্নামে ফালায়া, কেমনে জাহান্নামে রব্বুল আলামিন মেহেরবানি করে তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। আল্লাহ আজকের এই মোনাজাত থেকে কাউরে খালি ফিরাইয়া দিও না, গুনাহগার বানাইয়া তুমি বাড়িতে দিও না। রব্বুল আলামিন তোমার দরবারে আজকের জীবনের শেষ মোনাজাত মনে করে হাত বিছায় দিলাম। আল্লাহ আমরা তোমার দরবারে ক্ষমা চাই, ভিক্ষা চাই, আমাদের জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও, কবিরা সগীরা গুনাহগুলো মাফ করে দাও, শিরকি বেদাতি গুনাহগুলো মাফ করে দাও, জানা অজানা গুনাহগুলো তুমি মাফ করে দাও। আজকের মাহফিলে মোনাজাত তুমি কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন এই মাহফিলে যারা টাকা পয়সা আল্লাহ বিদ্যা বুদ্ধি দিয়া, শ্রম দিয়া, সময় দিয়া যারা নাকি সহযোগিতা করেছে, আল্লাহ আমার ভক্তবৃন্দ মুরিদানেরা, আল্লাহ এই গ্রামের ভাই বাবারা এই মাহফিলের সৌন্দর্য রক্ষা করার জন্য বহুত কষ্ট করেছে। রব্বুল আলামিন মেহেরবানি করে সবাইকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ ও মাবুদ, কুসনি থেকে, সবাজপুর থেকে, সুনামগঞ্জ থেকে, সিলেট থেকে, হবিগঞ্জ থেকে, আশুগঞ্জ থেকে, সরাইল থেকে, আল্লাহ আমার অনেক ভাই বাবারা ভৈরব থেকে এসে মোনাজাতে হাজির হয়ে বসে আছে। রব্বুল আলামিন আজকের মোনাজাতে একটা হাতও তুমি খালি ফিরাইয়া দিও না। মাবুদ, ও মাবুদ, সবাইকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। সকলের দান সদকা তুমি কবুল আর মঞ্জুর করে নাও, সকলের শ্রম তুমি কবুল আর মঞ্জুর করে নাও, পরিশ্রমগুলো তুমি কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন আজকের মাহফিলে মোনাজাত গোটা রাত ব্যাপী যাই আলোচনা হয়েছে, রব্বুল ইজ্জত সকলকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। এই মাহফিলে মোনাজাতের হাদিয়া লক্ষ লক্ষ কোটি কোটি গুণ বাড়ায়া আমার দয়াল নবীজি রওজা থার সোনার মদিনা তুমি কবুল আর মঞ্জুর করে নিও। নবীজির আলে আওলাদ আজও আজে মুতারা সবাই কেরাম যারা যেখানে শুয়ে আছে প্রত্যেকের কবরে পৌঁছে দিও। আল্লাহ বিশেষ করে আল্লাহ অলিকুলের সম্রাট, অলিকুলের শিরোমণি গাউসে সামদানি গাউসুল আজম শেখ সৈয়দ মীর মহিউদ্দিন আব্দুল কাদের জিলানীর পাক কদমে আজকের মোনাজাতের হাদিয়া তুমি কবুল আর মঞ্জুর করে নিও। আল্লাহ এই তরিকার যত ওলি আব্দাল গাউস কুতুব হাজী গাজী মুসলমান নরনারী যারা যেখানে শুয়ে আছে প্রত্যেকের কবরে আজকের মোনাজাতের হাদিয়া তুমি পৌঁছাইয়া দিও। রব্বুল আলামিন ও মাবুদ, সাতান খাসা আমার দাদা জান কেবলার পাক কদমে আজকের মোনাজাতের হাদিয়া পৌঁছে দিও। আল্লাহ আমাদের বংশের যত আউলিয়া কারাম যারা যেখানে আছে প্রত্যেকের কবরে পৌঁছে দিও। খাসাতান আমার বাবা জান যাকে কেন্দ্র করে আজকের মাহফিল হয়েছে রে মাওলা, তোমার এই মহান ওলির কদমে আজকের মোনাজাতের হাদিয়া তুমি কবুল আর মঞ্জুর করে নিও। আল্লাহ আমার মহান মুর্শিদ কেবলা আল্লাহ ভৈরবের জমিনে শুয়ে আছে, ওনার কদমে আজকের মাহফিল তুমি কবুল আর মঞ্জুর করে নাও। মাবুদ আম্মা জান কবরে, আমার শাশুড়ি মাও কবরের জমিনে শুয়ে, দুটো কুল হারায়া আমরা অনেকে হাত বিছায়া, কেউ আছে মা নাই বাবা আছে, আবার কেউ আছে বাবা নাই মা, আবার এমনও আছে যাদের মা কবরে বাবা কবরে আছে। মাবুদ আমরা মা বাবা হারায়া আমরা ইয়াতিমরা যারা হাত বিছায়া বসে আছি রে মাওলা, আজকের এই মোনাজাতের হাদিয়া তাদের কবরে পৌঁছাইয়া। জানি না রে মাবুদ কোন মা বাবা কোন অবস্থায় কবরে শুয়ে আছে রে মাওলা, তোমার কাছে একটা ভিক্ষা চাই, মা বাবার জানা অজানা ভুলের কারণে তাদের কবরে তুমি আযাব দিও না, তাদের কবরে আযাব দিলে সহ্য হবে না রে মাওলা। সন্তান মা বাবার কষ্ট সহ্য করতে পারে না, মা বাবা যেমন সহ্য করতে পারতো না, একটু দুঃখ ব্যথা হইলে অসুখ বিসুখ হইলে গোটা রাত মা না ঘুমায়া কাটাইয়া দিয়েছে, গোটা রাত মা আরামের ঘুম হারাম করে দিয়েছে। জাদুর যেন কষ্ট না হয়, জাদুর যেন ব্যারাম না হয়। একটু কষ্ট পায় মা কয়া ডাক মারলে মা যত কাজে কর্মের মধ্যে থাকতো সবকিছু ফালায়া তোমারে আমারে মা টান মেরা কোলে নিয়ে যাইত। নিজে না খেয়ে আমাদেরকে খাওয়াইছে, নিজে না পড়ে আমাদেরকে পড়াইছে, কত কষ্ট নিজে সহ্য করেছে, সন্তানকে কষ্ট পাওয়ার জন্য দেই নাই। আল্লাহ এমন মা বাবা যাদের কবরে আজকে আব্বা আমার জন্য আমরা ক্ষমা চাই, ভিক্ষা চাই, আব্বা আমার কবরে তুমি আর আযাব দিও না।
আল্লাহ আব্বা আমার কবরটারে তুমি জান্নাতের বাগান বানায়া দিও, জিন্দা মা বাবাদের হাত তুমি দারাজ করে দিও, অসুস্থ মা বাবাদেরকে আল্লাহ তুমি সুস্থতা দান করে দিও। আল্লাহ দেশে বিদেশে যারা আমাদের মুরিদ মুতাকাদ্দিমিন, যারা কবরের জমিনে শুয়ে আছে, সন্তানগুলো চোখের পানি ছাইরায়া কয়, হুজুর আমার আব্বা তো নাই, মা তো নাই, এই দরবারে আসতো, দরবারে মোনাজাতে অংশগ্রহণ করত। সন্তানগুলো মায়ের জন্য দোয়া চায়, বাবার জন্য দোয়া চায়। আল্লাহ যারা দোয়া চেয়েছে আজকের মোনাজাতের হাদিয়া তাদের কবরে পৌঁছাইয়া দিও। আল্লাহ এই হাদিয়ার উসিলায় কবরে আযাব তুমি মাফ করে দিও, জিন্দা মা বাবাদের হায়াত তুমি দারাজ করে দিও, অসুস্থ মা বাবাদেরকে আল্লাহ সুস্থতা দান করে দিও। রব্বুল আলামিন আমরা যারা হাত বিছায়া বসা আছি সকলের হাতে রিজিকে রোজগারে আমলে ইমানে বরকত দিও, বিপদ আপদ বালা মুসিবত থেকে সবাইকে বাঁচায়া রাখিও, সকলের জন্য রহমতের ছায়া বরকতের দরজা খুলে দিও। রব্বুল আলামিন ও মাবুদ, এই দরবারে যারা যে আশা আকাঙ্ক্ষা নিয়ে হাত বিছায়া বসা আছে, বাবুদ্রি আমি গুনাহগারের সঙ্গে রাত ব্যাপী বসে বসে হাত বিছায়া বসা আছে রে মাওলা, একটা ফরিয়াদ তোমার দরবারে করি, আজকের এই দরবার থেকে একটা হাতও তুমি খালি ফিরাইয়া দিও না। আল্লাহ সকলের মনের মাকসুদ গুলো তুমি পুরা করে দিও, অভাব অনটন দূর করে দিও, মুশকিল মাসাইব গুলো তুমি দূর করে দিও, সকলের জন্য রহমতের ছায়া বরকতের দরজা খুলে দিও, আসমানি জিসমানি বালা মুসিবত থেকে বাঁচায় রাখিও, সবাইকে আমলে সালে বানায় দিও, ইমানে মোকাম্মেল বানায় দিও, আল্লাহ হালাল পথে চলার তৌফিক দিও, হারাম থেকে আল্লাহ সবাইকে বাঁচায় রাখিও। আর একটা ফরিয়াদ তোমার দরবারে করি মাবুদ রে, তোমার অলির পাগল যারা হয় তারা কিন্তু নবীর পাগল, আবার নবীর নামটা শুনলে মনটা পাগল হয়ে যায়। ও মাবুদ, ফরিয়াদ তোমার দরবারে, নবী নবী নামটা শুনি, নবী নামটা শুনলে কত ভালো লাগে, আবার নবীরে দেখলে না জানে কেমন লাগতো রে মাওলা। মাবুদ রে, নবী নবী করে যারা কান্দে, এই মোনাজাতে যারা হাত বিছায়া বসা আছে, আল্লাহ সবাইকে একবার জিয়ারতে মক্কা মদিনা নসিব করে দিও। মক্কা মদিনা না দেখায়া নবী পাকের রওজা মুবারক জিয়ারত না করায়া আমাদের সামনে মালাকুল মউত আজরাইল পাঠায়ও না। আল্লাহ যেদিন আজরাইল পাঠায়া দিবা শেষ ফরিয়াদটুকুন তোমার দরবারে, সেই দিন আমাদের সামনে আমাদের প্রাণের নবীকে তুমি হাজির করাইয়া দিও। আল্লাহ আমরা যেন আমাদের নূরের নবীজির নুরানি চেহারা মোবারক দেখে দেখে জবান খুলে খুলে পড়তে পারি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।